আজকে সকাল থেকে আমি অনেক ব্যস্ত। সকাল থেকে বললে ভুল হবে, একদম রাত্র থেকে অনেক ব্যস্ত। কারণ যেহেতু বাড়িতে মেহমান আসবে আর অনেক মানুষের রান্না বান্না, তো একটু ব্যস্ত তো সবাই। তো সবার জন্য রান্না করতে দেখা যায় আমাদের সাথে যেহেতু বাচ্চা আছে, তাই রান্নাগুলো যদি কমপ্লিট হয়ে যায় আর কোনো কাজ তেমন একটা ঝামেলা হয় না। তাই ভাবলাম যে রান্নাটি আগে গুছিয়ে নিই। তো রাত্রে কিছুটা করেছি আর সকালবেলা কিছুটা বাকি ছিল সেগুলো করছি। এর কারণ হচ্ছে যেহেতু শীতকাল তেমন একটা কোনো কিছুই সমস্যা হবে না যদি গোশতটা একটু রাত্রে কষিয়ে রাখি, তারপর দেখা যায় সকালবেলা আবার সেটাকে হয়তো ঠিকঠাক করে নিলে তেমন একটা ঝামেলা হয় না। তো এদিক দিয়ে দেখা যায় আমি গরুর গোশতটা বসিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর যা যা ছিল হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, তারপর ধনিয়া গুঁড়ো সব কিছু একসাথে নিয়েছি একটা বাটিতে। আর সেই সাথে মশলাটার বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। তো হয় কি, এখানে যেহেতু একটু রান্নার পরিমাণটা বেশি, তো আন্দাজ করা যায় না, যার জন্য আমি মশলাটা আগে করে একটু একটা বাটিতে নিয়ে নেই, এতে করে আর পরে ঝামেলা হয় না। তো মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি আর সেই সাথে গোশতটাকেও ভালোভাবে ধুয়ে দিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন তরকারির যে কালারটা, সেই কালারটা একদমই লাল টকটকে এসেছে, মনে হচ্ছে যেমন অনেক ঝাল হবে, কিন্তু একদমই ভুল। এই গোশতটা কিন্তু একদমই তেমন একটা ঝাল হয়নি। আসলে মরিচটাই অনেক ভালো, যার জন্য কালারটা এত সুন্দর আসে। এদিক দিয়ে কিছু আলু ভেজে নিচ্ছি, কারণ নতুন আলু, আর নতুন আলু কিন্তু সবাই খেতে খুব ভালোবাসে। সেটা ভর্তা হোক বা গোশতের মধ্যে হোক, যেভাবেই হোক, মাছ দিয়ে হোক, খুবই ভালো লাগে খেতে। তো নতুন আলু একটু ভাজা দিয়ে তারপর দিয়ে দিলাম গোশতের মধ্যে। যখন গোশতটা কষিয়ে রেখেছি তারপর দিয়ে দিচ্ছি। আর গোশতটা দিয়ে আলুটা দিয়ে একটু কষিয়ে তারপর ঝোল দিয়ে দেব। তো এখন রান্নাটা মোটামুটি একদম ডান হয়ে গেছে, কমপ্লিট করে নিলাম। আর কালারটা দেখেছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। ক্যামেরাতে কীরকম লাগছে জানি না, বাস্তবে আরও সুন্দর। তো এখানে রান্নাটা হয়ে গেছে। এখন যেহেতু রোস্ট করব তার জন্যে কিন্তু এখানে একটু লবণ দিয়ে মুরগির গোশতটাকে মাখিয়ে নিচ্ছি। এখানে আর আমি কিছুই দিব না, শুধু লবণ দিয়ে একটু মাখিয়ে নিয়ে তারপর রোস্টগুলোকে ভেজে নেব। তো এই তো এখানে ভেজে নিচ্ছি মুরগির পিসগুলোকে। তো একে একে সবগুলোই ভেজে নিয়ে তারপর কিন্তু বাকি যেই রোস্টের মশলা সেটা কিন্তু আমি আলাদা করে রেডি করে রেখেছি। রেডি করে রেখে তারপর কিন্তু মশলাটাকে কষিয়ে জাস্ট মুরগির পিসগুলো দিয়ে দিলাম। আর সেই সাথে দেখুন এটাও একদম রান্না কমপ্লিট করে নিয়েছি। তো দেখা যায় বড় বড় রান্নাগুলো হয়ে গেলে পরে অন্যগুলো কিন্তু তেমন একটা সময় লাগে না। তো এই দুইটা যেহেতু আমার কমপ্লিট হয়ে গেছে, বাকিগুলো কিন্তু একদমই সময় লাগবে না। আর ঝামেলাও যেমন একদম কমে গেছে। আমার গলার অবস্থা খুবই খারাপ, জানি না আপনাদের কাছে কেমন লাগছে শুনতে। আমি কিন্তু গত কি বলবো, 20 দিন ধরে অনেক অসুস্থ, গলা একদম ভেঙে গিয়েছিল। মাঝখানে কোনো ভয়েসই দিতে পারিনি, এখন তাও দিচ্ছি, কিন্তু তারপরও গলাটা এখনও ঠিক হয়নি। এখান দিয়ে আমি শুটকিটাকে কিন্তু একটু পেঁয়াজ রসুন দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আর তারপরে দেখুন তেলের মধ্যে শুটকিটাকে খুব ভালোভাবে একদম আমি ভাজা ভাজা করব, খুব ভাজা না, যখন দেখবেন সুন্দর একটি স্মেল বের হয়েছে, একদম বাজে গন্ধটা আর লাগছে না শুটকির, কিন্তু সুন্দর একটি ঘ্রাণ বের হয়েছে। তারপর আমি এখানে মরিচের গুঁড়োটাকে একদম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে তারপর কষিয়ে নিয়েছি। আর তারপর দিয়েছি পেঁয়াজ। তো পেঁয়াজ দিয়ে একদম ভাজা ভাজা করে নিয়েছি, কোনো পানি দিইনি আর। তো এইভাবে শুটকি করলে অনেক ভালো লাগে। এই দিক দিয়ে একটু ডালও বসিয়ে নিয়েছি, কারণ ডাল ছাড়া তো চলেই না, যেহেতু আমাদের বাড়িতে বাচ্চা আছে, ওরা গোশত দিয়ে ডাল খেতে খুব ভালোবাসে। আর এদিক দিয়ে বেগুন ভাজা করে নিচ্ছি। তো বড় বড় বেগুনগুলোকে একটু গোল করে কেটে নিয়েছি, সেই সাথে দেখা যায় একটু হলুদ মরিচ দিয়ে একটু লবণ দিয়ে মাখিয়ে ভেজে নিচ্ছি, কারণ পোলাওর সাথে বেগুন ভাজা অনেক মজা লাগে। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। এদিক দিয়ে তেমন কিছু আর আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ তো বেগুন ভাজাটা দেখতেই পাচ্ছেন একদম ভাজা ভাজা করে নিয়ে নামিয়ে নিলাম। আরেকটা জিনিস তো আপনাদের সাথে শেয়ার করতে আমার মনেই নেই। তো এখান দিয়ে আমি সব কিছু করার পর লাস্ট পর্যায়ে যেটা, সেটা হচ্ছে একটু ফিরনি রান্না করব। তার কারণ হচ্ছে খাবার দাবারের পর একটু মিষ্টি জিনিস না হলে আসলে ভালো লাগে না, তাই ভাবলাম একটু ফিরনি রান্না করি। এখানে দুধটা জাল করে নিলাম। তো তেমন একটা ঝামেলার কিছু করব না, একটু সাবুদানা দিয়ে তারপর এখানে বাদাম কুচি, কিশমিশ, তারপর নারিকেল দিয়ে ঘন করে একটু ফিরনি রান্না করে নিয়েছি। সেই সাথে কিন্তু একটু ঘিও দিয়ে দিয়েছি, যার জন্য এই ফিরনিটা খেতে আরও বেশি ভালো লেগেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই অনেক অনেক ভালো থাকবেন আর নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই সাথে ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর সেই সাথে একটু শেয়ারও করে নেবেন। আল্লাহ হাফেজ।